আমার tailoring ক্লাসের ভিডিওগুলোতে অনেক সুন্দর তোমরা ফিডব্যাক দিয়েছো, অনেকেই জিজ্ঞেস করেছো দিদি তুমি কোথায় কোর্সটা করছো এবং পুরো ডিটেল ভিডিও দাও। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি পুরো ডিটেল ভিডিওটা। আমি অলরেডি সেন্টারের মধ্যেই আছি, এখান থেকে তোমাদের সরাসরি ভিডিওটা করে শোনাচ্ছি, তোমরা যাতে বুঝতে পারো। এটা হচ্ছে রোহিণীতে, ঝাড়গ্রাম জেলার মধ্যেই রোহিণীতে হচ্ছে সেন্টারটা। এটা ফ্রি কোর্স, হ্যাঁ এটা ফ্রি কোর্স। আমি পুরো ডিটেলটা মেনশন করে দিচ্ছি, তোমরা দেখে নাও। নমস্কার বন্ধুরা, this is Priyanka, Priyanka Jana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে ওয়ার্ম welcome. আজকে তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আমি অলরেডি সেন্টারের মধ্যেই আছি। অনেকেই কোশ্চেন করেছো দিদি সেন্টারটা কোথায়, কোথায় ভর্তি হব বা কিভাবে ভর্তি হব, ক্লাসের ডিটেলস। যেটা আমি প্রথমেই তোমাদের বলে রাখি যে এটা আমাদের পুরো ফ্রি কোর্স। এবার কোথায় হচ্ছে কি হচ্ছে সেই বৃত্তান্ত আমি তোমাদের স্ক্রিনে মেনশন করছি, এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবার এটা উৎকর্ষ বাংলা, পুরোটাই ফ্রি কোর্স, কন্টিনিউ ক্লাস করতে হবে সপ্তাহে ছ দিন। এটা ওয়াচ টাইম কমপ্লিট করার একটা ব্যাপার আছে। আর তোমরা অবশ্যই হাতে ধরে স্যার ম্যাম যেই থাকুন না কেন তোমরা হাতে ধরেই শিখতে পারবে। কাটিং থেকে শুরু করে যাবতীয় যা কিছু হয় আমাদের tailoring সংক্রান্ত সবই তোমরা শিখতে পারবে। তো তোমরা যদি ভর্তি হতে চাও, অলরেডি দুটো সিট বুকিং হয়ে গেছে, পরের সিটের জন্য যোগাযোগ করতে পারো। আমি ফোন নাম্বারটা স্ক্রিনে বা ডেসক্রিপশনে অবশ্যই মেনশন করে দেবো, তো তোমরা অবশ্যই চেক করে নিতে পারো এবং তাড়াতাড়ি ভর্তি হয়ে যেতে পারো, সিটটা বুকিং করে নাও। তো দেখা, আশা করি তোমাদের সকলের বুঝতে অসুবিধে হয়নি। আবারও ফটো আমি মেনশন করে দেবো লাস্টে, সেখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে পুরো ডিটেলটা জানতে পারবে। তো তোমরা সঙ্গে থেকো এবং ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
সঙ্গে আজকের ক্লাসের কিছু ডেমনস্ট্রেশন তোমাদের সাথে শেয়ার করলাম। আজকেও আমরা একটা নতুন ম্যামকে পেয়ে গেছিলাম। এখানে আমরা সেলাই শিখছি এখন, মানে যেগুলো হাতে স্টিচ সেলাইগুলো হয়, যেগুলো আমরা কোনো কিছু ড্রেসের ওপরে বা কোনো কিছুর ওপরে আমরা ডিজাইন করতে পারি। যদিও আমি নতুন শিখছি, আমি প্রত্যেকটা সেলাইয়ের নাম জানি না। তো তোমরা দেখো, দেখেই বুঝতে পারবে। যদি তোমরা শিখতে চাও এখান থেকেও তোমরা শিখতে পারো। ওই জন্য আমি পুরো ডিটেল ভিডিওটাই শেয়ার করলাম, কোনো কাটছাট না করেই।
এর নামগুলো সব লিখে নেবে, নাম সমেত তোমাদের ইয়ে করানো হবে, অবশ্য লেখানো হবে। এটা হচ্ছে রান সেলাই। রান সেলাইকে আমরা কাঁথা স্টিচও বলে থাকি, জানো তো?
না, এটা জানতাম না ম্যাডাম। কি সেলাই?
কাঁথা স্টিচ, কাঁথা স্টিচের শাড়ি জানো না?
হ্যাঁ জানি।
তাহলে ওটা তো রান সেলাই থাকে।
মানে একটা সূচ যেখানে গলছে আবার ওখান থেকে নিয়ে যাব না, প্লেন।
আরে এমনি কাঁথা স্টিচ যেরকম হয়।
আরে যেরকম কাঁথা টিপা হয় সেরকম টিপে নিয়ে ওই ছোট ছোট করে নিয়ে আবার ভেজা হাতে কাটে করে।
কি হচ্ছে? জল খাও।
তুমি কি আমার ব্যাগে
এটা হচ্ছে রান স্টিচ, যে কোনো ডিজাইনের ওপরে এই স্টিচটা করা হবে। এবার ডিজাইনগুলো তুলো, যে যার রুমালে দিয়ে করো। বুঝতে পেরেছো? রান সেলাই তো সবাই জানে, কিন্তু একটু সমান করে করবে আর কি।
আচ্ছা, ওই পাতাটা হয়তো ভরাট করবো, তাহলে কেমন করে ভরাট?
রানেই ভরাট হবে, সেই রানেই তো ভরাট হবে,
ওই যেমন করা হচ্ছে।
আরো একটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন,
মানে এদিক ওদিক এদিক ওদিক, হ্যাঁ
সবই হবে, সবই আছে।
সেটা পুরা পুরা লাগে। এটা
মানে সবেমাত্র শুরু তো হলো, এত তাড়া কিসের তোমাদের?
বলছি আমার কি এটা লাগানো ঠিক আছে?
টাইট হচ্ছে নাকি দেখো একটু।
পাতলা এ আছে, এটা কি লুজ আছে।
এটা তোমার পাতলাটা না থানটা?
কাপড়টাকে টানিয়ে প্রথমেই লাগানোর সময় মানে লুজ আর একটু মোটা টানলে আনবো। এটা মোটা আছে, মোটাটা একটু পাতলা মনে হয়।
এইটা একটু পাতলা আছে।
কাপড়টা।
সুতাটা যে ঢুকাবে ইয়ে করে কম করে যেন উঠে আর কি, এইভাবে এইভাবে পুরোটা ভরাট হবে।
আজকে আমরা ক্লাসে শিখলাম রান সেলাই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আরো অনেক কাজের ভিডিও আসতে চলেছে। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থেকো। টাটা।